হ্যালো সবাইকে, আবারও চলে আসলাম। আমার কখনো কখনো একটু মুড আসে আর কি, যে আমার যেটা মানে আমার মগজের মধ্যে যেটা কখনো কখনো অনুধাবন করি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো আর কি। তো সেই প্রয়াস থেকেই আর কি আসা আর কি। তো আজকে আমি একটা কথা খুব মানে মন থেকে, মনের মানে গভীরের একটা জায়গা থেকে বলতে চাই যে তসলিমা নাসরিন সেরকম একজন ব্যক্তিত্ব যে উনার সময় কিন্তু উনি যখন বিপ্লবী ছিলেন, বিদ্রোহ করেছেন, তখন কিন্তু কোনো ইন্টারনেট ছিল না। সে কিন্তু মানে প্রকৃত অর্থেই তার একদম জানকে সেই রকমভাবে রিস্ক রেখে সেরকম একটা জায়গায় পৌঁছেছেন। এবং সে কিন্তু শুধুমাত্র অনলাইন দিয়ে এইভাবে পপুলার হননি, তিনি নিজে কিছু অসম্ভব সুন্দর কিছু বই লিখেছেন যেখানে আমরা অনেক কিছু জানতে পারি। মানে কি বলে, মানে উনি এক ধাপ এগিয়েছিলেন তার বয়স অনুযায়ী, হ্যাঁ। তো সেটা এখনও আছে অবশ্যই, কারণ আমি তো মিলেনিয়াম কিংবা জেনজি কোনটাই না, তারও আগের, আমি লেট 70s-এর মেয়ে আর কি। সো তসলিমা আপা আমার থেকে কিছুটা বড় হবেন, কিন্তু ইয়েট এগেন আমার কাছে মনে হয় যে তসলিমা আপার সাথে আমার কিছু ডিফারেন্স আছে। সেটা হচ্ছে তসলিমা আপা কিন্তু আমার মতো কখনো মানে হিজাব তুলে নেননি। আমি কিন্তু আমার একটা প্রথম বিয়ে ছিল, আমার হাজব্যান্ড যখন মারা যায়, তো তারপরে সেকেন্ড বিয়ে যখন হয়, ওখান থেকে আমার তিনটা সন্তানের জন্ম। এবং আজকে আমার 47 বছর বয়স। ওই সেকেন্ড বিয়ে থেকে আমার তিনটা সন্তান আর কি। কিন্তু আমি কিন্তু এই বিয়েটাকে টিকিয়ে রাখার জন্য আমি কিন্তু একটা সময় টিভিতে কাজ করতাম প্রেজেন্টার হিসেবে। আমি অ্যাওয়ার্ডও পেয়েছিলাম বেস্ট প্রেজেন্টার হিসেবে ইস্টউড, সেই জায়গা থেকে, মানে Eastwood award. Anyway, but ইয়া থেকে না, মোদ্দা কথা হচ্ছে আমি আমার বিয়েটাকে টিকিয়ে রাখার জন্য আমি একটা সময় হিজাবও তুলে নেই। এবং যখন আমি তুলে নিয়েছিলাম, আমি মন থেকেই নিয়েছিলাম যে আমি আমার আল্লাহকে জানবো, আমি আমার মুহাম্মদকে সেরকম ভালোবাসি, সেখান থেকেই আমার একটা আল্লাহর কানেকশন হবে। কিন্তু ইভেনচুয়ালি সেরকম হয় নাই। অত ডিটেলসে না গেলাম, কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই যে আজকালকার যারা মুমিনা আছেন তাদের প্রতি কিন্তু আমার কোনো হেট নাই, যেটা হয়তো তসলিমা আপা কখনো সেই জায়গাটাতে যান নাই, উনি হয়তো জানে না, উনি খুবই মহান তার জায়গা থেকে, of course no doubt about it. কিন্তু আমি একটা সময় মুমিনা ছিলাম, তো তসলিমা নাসরিন এক জায়গা থেকে অনেক বেশি ডেয়ার একটা পার্সন ছিলেন, যে মুমিনা ছিলেন না, কিন্তু আমি ডেয়ার থাকতে পারি নাই টু সাম এক্সটেন্ট। সো আমি কিছুটা সময়ের জন্য মুমিনা ছিলাম এবং এই জন্যই মুমিনাদের প্রতি আমার কোনো ঘৃণা নাই, কিন্তু মুমিনাদের প্রতি আমার একটা প্রশ্ন আছে যে আমিও আপনাদের জায়গাটা পার করছি, কিন্তু একটা সময় মনে হচ্ছে যে আমি তো বলতেছি একটা, করতেছি একটা, দেখাচ্ছি পুরো আরেকটা। সো এরকম আর কতকাল আর কি। সো আমি কিন্তু মানে ভালো হইতে চাইছিলাম, বিয়েটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু আমি দেখছি যে এটা পুরোই একটা মানে নিজের সাথেই নিজে খেলা। আর মুমিনারা একটু বেশি খেলেন, কারণ হচ্ছে আপনারা সবার আগে বলেন যে ইসলাম আমাকে সেরকম রাইট দিছে এবং হিজাবটা হচ্ছে আমার চয়েস। আসলে কি তাই? হিজাবটা তো আপনার চয়েস না, হিজাবটা হচ্ছে আপনার ইমেজ অ্যাজ আ মুসলিম হিসেবে, কারণ এটাই বলা আছে, রাইট? তো যাই হোক, আপনাদের প্রতি কোনো ঘৃণা নাই, বাট একটা জাস্ট রিকোয়েস্ট থাকবে যে আর কতকাল নিজের সাথে নিজে খেলবেন? আসুন না, অ্যাটলিস্ট একটাই তো জীবন দেখতে পাইতেছেন, যেটা পরের জীবন আমি জানি বহুত আপনার স্বপ্ন আছে, আশা আছে, বাট আপনি তো দেখেন নাই যে আসলেই মানে আদৌ এটা পাইবেন কি না, তাই না? So come on, just grow up. Anyway, আশা করি বুঝবেন। Thank you.